আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় ত্রিকোণমিতি থেকে একটি নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কোণ পরিমাপের ধারণা থেকে একটা কোশ্চেন। প্রশ্নটা, একটি ত্রিভুজের একটি কোণের পরিমাপ সিক্সটি ফাইভ ডিগ্রি এবং দ্বিতীয় কোণটির পরিমাপ পাই বাই টুয়েলভ, তৃতীয় কোণটির ষষ্টিক এবং বৃত্তীয় মান হিসাব করে লিখি। তো ষষ্টিক এবং বৃত্তীয় মান কি? ষষ্টিক মান হচ্ছে ডিগ্রিতে আর বৃত্তীয় মান হচ্ছে পাই রেডিয়ানে। তাহলে আমরা প্রথমে আমরা দেখে নিচ্ছি কোণগুলো কত করে আছে। তাহলে প্রথম কোণটির ষষ্টিক মান কত আছে? দেখো সিক্সটি ফাইভ দেওয়া আছে, সিক্সটি ফাইভ। তাহলে দ্বিতীয় কোণটির ষষ্টিক মানটা বার করে নেব। কি করে বার করতে হয় এটা? বৃত্তীয় মান থেকে ষষ্টিক মান বার করতে হলে ওয়ান এইট্টি দিয়ে মাল্টিপল করতে হয়। পাই বাই টুয়েলভ আছে, পাই বাই পাইটা পাইটাকে তুলে দিলে হবে ওয়ান এইট্টি। তাহলে ওয়ান এইট্টি এর ভ্যালু, তাহলে ওয়ান এইট্টি বাই টুয়েলভ, তাহলে ওয়ান এইট্টি বাই টুয়েলভ করলে হয় ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা দুটো কোণের পরিমাপ পেয়ে গেলাম, ষষ্টিক মান সিক্সটি ফাইভ ডিগ্রি আর হচ্ছে আর একটা ফিফটিন ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির মান কত হবে? দেখো আমরা যা কি জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হয়? ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে তার মধ্যে দুটো কোণের পরিমাপ দেওয়া আছে sixty five degree fifteen degree. তাহলে তৃতীয় কোণটির মান কত হবে? তৃতীয় কোণটির মান কত হবে? ওয়ান এইট্টি মাইনাস যে দুটো দেওয়া আছে তাদের সাম, তাহলে sixty five degree plus fifteen degree, তাহলে one eighty degree minus sixty five plus fifteen plus করলে কত হয়? Eighty degree. তাহলে ওয়ান এইট্টি থেকে এইট্টি মাইনাস করলে কত হবে? One hundred degree. তাহলে আমাদের আমাদের কত বেরোলো? One hundred degree. এটা কি হলো তোমার বেরোলো হচ্ছে ষষ্টিক মান বেরিয়ে গেল। এরপর আমাদেরকে কি করতে হবে? বৃত্তীয় মান বার করতে হবে। তো বৃত্তীয় মান আমরা একটা রিলেশন জানি, one eighty degree equals to pi radian. পায়ের যে ভ্যালুগুলো থাকে সেইটা আমার হলো বৃত্তীয় মান। তাহলে one eighty degree equals to pi radian আমরা জানি। তাহলে ওখান থেকে আমরা কনভার্ট করে নিতে পারবো। ওয়ান হান্ড্রেড ডিগ্রি মানে কত পাই? তাহলে one hundred degree equals to pi pi by one eighty, মানে ওয়ান ডিগ্রি ইকুয়ালস টু কত হতো এটা এদিকে গেলে পাই বাই ওয়ান এইট্টি। তাহলে পাই বাই ওয়ান এইট্টি তোমাকে যেটা চেয়েছে ওয়ান হান্ড্রেড, তার সঙ্গে সাথে মাল্টিপল করে দিলাম ওয়ান হান্ড্রেড রেডিয়ান মানে পাইতে। তাহলে এটা আবার কাটাকুটি করলে কত হয়? জিরো জিরো কেটে দিলাম, টু ফাইভ সা টেন, টু নাইন সা, তাহলে কত হলো five pi by nine radian. তাহলে আমরা তৃতীয় কোণটির ষষ্টিক মান কত পেয়েছিলাম? One hundred degree. আবার সেখান থেকে কনভার্ট করে কি করলাম রেডিয়ানে pi by nine degree radian.